নকল হার দেখিয়ে কাকিমণিকে ফাঁদে ফেলে আসল হার উদ্ধার করলো আনন্দী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে আনন্দী সবার সামনে বলতে থাকে, হ্যাঁ আটচল্লিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টার মধ্যে ওই মায়ের সাতনরি হার যদি আমি খুঁজে বের করে না দিয়েছি তাও আমার নাম আনন্দী নয়। আমি ওই হার খুঁজে বের করব আর আমার মাথা থেকে চোরের বদনাম আমি ঠিক ঘুচাবো। তখন এই কথাতেই ঠাম্মি বলতে থাকে, দিদি ভাই তুই এটা কি বলছিস? আটচল্লিশ ঘন্টা মানে এত কম সময়ের মধ্যে তুই কি করে হার খুঁজে বের করবি? তখন আনন্দী বলতে থাকে, ঠাম্মি তুমি কি ভেবেছো মায়ের হার চুরির বদনাম নিয়ে আমি এতটা সময় থাকবো? তাও তো অনেকটা সময় আমি সহ্য করেছি। না না, আমাকে তো ওই হার খুঁজে বের করতেই হবে। তখন আদি বলতে থাকে, হ্যাঁ সবকিছুতেই তো আপনার তাড়াহুড়ো, তাই না? তখন কাকিমুনি বলতে থাকে, হ্যাঁ তোমার তো চটং চটং কথাই আছে, আর কি পারো তুমি? তা হার তো তুমিই নিয়েছো, তা খুঁজে বের করে দিলেই তো হয়ে যায়। তখন আনন্দী বলতে থাকে, শুনুন কাকিমুনি, একুশ দিনের মধ্যে যদি আমি রকেট দা মিথ্যে কথা বলছে সেটা প্রমাণ করে দিতে পারি, আর মায়ের হার আটচল্লিশ ঘন্টার মধ্যে আমি খুঁজে বের করে দিতে পারবো, বুঝতে পেরেছেন? তখন এই কথা শুনে কাকিমুনি ভয় পেয়ে যায়। ওদিকে ঠাম্মি বলতে থাকে, তার আগে না আমার অনেক ক্ষুধা পেয়েছে। তখন এই কথা শুনে সবাই হা করে তাকিয়ে থাকে। তখন আনন্দী বলে, এই কি তোমরা সবাই আমার দিকে এরকম করে তাকিয়ে আছো কেন? দেখো কদিন ওখানে আমি বন্ধ ছিলাম তার তো কোনো ঠিক নেই, খাবারও তো পাইনি, আমার তো পেটে এখন ক্ষুধায় কেমন যেন লাগছে। চলো না ঠাম্মি, বলেছিলে না তুমি পার্টি করবে, পার্টি না পরে আরেকদিন হবে, তার থেকে তুমি বাড়ি এসেছো, আজকে জমিয়ে বরং সবাই খাওয়া দাওয়া করবো, চলো চলো। আর বিয়ে বাড়ি নিশ্চয়ই অনেক রকম রান্না হয়েছে। তখন মল্লার আর দিয়া বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ রান্না হয়েছিল তো, অনেক রকম রান্না হয়েছে। তখনই সুমনা তনুশ্রী বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, ঝটপট আমরা খাবারগুলো দিয়ে দিই, চলো চলো চলো। তখন বিজয়া বলতে থাকে, হ্যাঁ আনন্দী একদম ঠিক বলেছে, মা এসেছে, আমরা সবাই বরং একসাথে খাওয়া দাওয়া করবো, চলো চলো। এই বলে খাবার টেবিলে সবাই বসে পড়ে। তারপরে আনন্দী আদিকে খাবার দিতে থাকে। তখন আদি মনে মনে বলতে থাকে, আসলে আপনি আসলে না বাড়িটা একদম ভরা ভরা মনে হয়, সবাইকে কি করে একসাথে রাখতে হবে সেটা আপনার থেকে ভালো আর কেউ জানে না আনন্দী, আপনি একটা অন্যরকম একটা ম্যাজিক জানেন, সবার মধ্যে ছড়িয়ে দেন সেটা। তারপরে আনন্দী বলতে থাকে, আচ্ছা তোমরা সবাই বসো না কেন, আমার তো অনেক ক্ষুধা পেয়েছে, আমি খাবো। তখন বিজয় বলতে থাকে, আনন্দী মা তুই খেয়ে নে। তখন আনন্দী বলতে থাকে, না, তারপর তো বলবে হ্যাংলা খেয়ে নিল আগে আগে। তখন আদি বলতে থাকে, হ্যাঁ তা তো বলবেই, আপনি চট করে যেরকম কাণ্ড করলেন না, আর আটচল্লিশ ঘন্টা সময় নিয়ে নিলেন। তখন আদির কথায় আনন্দী বলতে থাকে, হ্যাঁ তারপরে তো আপনারা কজন বিশ্বাস করেন জানি আমি যে আমি হাত চুরি করিনি, তারপরে তো দু থেকে তিন দিন পার হলেই আপনারাও সন্দেহ করতে শুরু করতেন যে আমি হাতটা হয়তোবা নিয়েছি। তখন বিজয় বলতে থাকে, ও মা আনন্দী, এটা কোনোদিনও হয়? আমি মা তোকে কোনোদিনও সন্দেহ করেছি? তখন আনন্দী বলে, মা তোমার কথা তো বলিনি, এই যে যিনি বসে আছেন ডাক্তারবাবু তার কথা বলেছি। যা শুনে আদি চমকে যায়। তারপরে আনন্দী বলতে থাকে, না না আমি এবার খেয়ে নেব। তারপরে আনন্দী চটাচট খেয়ে নেয়, যা দেখে ওইদিকে কাকিমণি মনে মনে বলতে থাকে, ধুর এখন যে কি হবে কে জানে, যাক ওই হার তো আমার কাছে, আমিও দেখি তুমি কি করে আটচল্লিশ ঘন্টার মধ্যে ওই হার খুঁজে পাও। তারপরে দেখা যাবে খাওয়া দাওয়া শেষে আনন্দী ঠাম্মির ঘরে সবাই মিলে আড্ডা দিতে থাকে। তখন আনন্দী বলতে থাকে, আচ্ছা তোমরা আমাকে যারা পছন্দ করো তারা তো আমরা এই যে ঠাম্মি মা তুমি আর এই যে তোমরা দুজন, এছাড়া তো আমাকে আর কেউ পছন্দ করে না। তখন ঠাম্মি বলে, কি রে দাদু দিদি ভাই আর কেউ পছন্দ করে না? তখন আনন্দী বলে, আছে তো আর দুজন, ওই যে মন্দার আর দিয়ে দিয়া দি। তখন ঠাম্মি বলে, আর আমার দাদু ভাই সে কি বানে জলে ভেসে আছে, ভেসে এসেছে নাকি? তখন আনন্দী বলে, না না ঠাম্মি, আসলে কখন যে উনি আমার পক্ষ নেয় কখন যে উনি আমার বিপক্ষ নেয় সেটাই তো আমি বুঝতে পারি না। তখনই আদি চলে আসে আর এসে বলতে থাকে, কি ব্যাপার এখানে কিসের মিটিং হচ্ছে? তখন আনন্দী বলে, স্যার ওই যে হাড় খোঁজার মিটিংই তো হচ্ছে। তখন আদি বলতে থাকে, তাই নাকি, তা কি করে খুঁজবেন? তখন আনন্দী বলতে থাকে, আচ্ছা তাহলে আপনি আমাদের দলে তো? তখন আদি বলে, না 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 আমি কারো দলে টলে নাই। তখন আনন্দী বলে, আপনি যখন এখানে চলে এসেছেন তার মানে আপনি আমাদের দলে, এখন আমরা যা বলবো তা শুনতে হবে। তখন আদি বলে, আচ্ছা কি কি হবে বলুন তো, কি করবেন? তখন আনন্দী বলতে থাকে, স্যার ওই সাতনরি হাড়ের মতো আরেকটা হুবহু হাড় আমাদের চাই, হাড় বানাতে হবে। তখনই সে হাড়ের ছবিটা তনুশ্রী দেয়। তারপরে হাড়টা দেখেই আদিকে আনন্দী বলতে থাকে যে কি কি করতে হবে। তখন আদি বলে, আচ্ছা ঠিক আছে সব হয়ে যাবে, যান অমৃতা তো, অমৃতাকে আমি বলে দেবো। তখন আনন্দী বলে, ব্যাস স্যার যখন বলে দিয়েছে তখন তো আর কোনো চিন্তাই নেই, তাহলে এই হার আমাদের খুঁজে পেতে আর সময় লাগবে না, তোমাদের যা বললাম তাই করবে। তারপর দেখা যাবে সকাল সকাল আদির বাবা হসপিটালে যাওয়ার জন্য বেরিয়ে যায়। তারপরে কাকিমণি আর আদির কাকাই দাঁড়িয়ে আছে। ঠিক তখনই সেখানে অমৃতা চলে আসে। অমৃতা আসলে আদির কাকাই বলতে থাকে, কি ব্যাপার আপনি আবার আজকে এখানে এসেছেন, যা হওয়ার তো সব মিটেই গেছে। তখন অমৃতা বলতে থাকে, কেন সব ঝামেলা মিটে গেলেই বুঝি বন্ধু শত্রু হয়ে যায়? তখন আনন্দী বলে, না না ম্যাডাম কি বলছেন আপনি? আচ্ছা আমি বলছি, আগের বার এসেছিল স্যারের জন্য অমৃতা ম্যাডাম, আজকে এসেছে আমার জন্য। তখন এই কথাতেই কাকিমণি ভয় পেয়ে যায় আর বলতে থাকে, তোমার জন্য মানে? তখনই অমৃতা বলতে থাকে, হ্যাঁ এই বাড়ির সাতনরি হার পাওয়া যাচ্ছে না, আর আর বউকেই কিনা সে দোষ দেওয়া হয়েছে, তাহলে খুঁজে বের করতে তো আসতেই হবে। আনন্দী আমাকে বলেছে যে ওকে হারটা খুঁজে দিতে হবে। তখন এই কথাতে কাকিমণি অনেক বাধা দেওয়ার চেষ্টা করে আর বলতে থাকে, না না বাড়ির মান সম্মানের ব্যাপার। ওইদিকে তনুশ্রী আর সুমনা কাকিমণির সব মুভমেন্ট গুলো ভিডিও করতে থাকে। তখন কাকিমণি বলতে থাকে, না না এটা হতে পারে না, বাড়ির বাড়ির ব্যাপারে পুলিশ কেন ঢুকবে? তখন অমৃতা বলতে থাকে, হ্যাঁ বাড়ির ব্যাপারে তো পুলিশ ঢুকতেই হবে, এখানে আপনারা কাকে সন্দেহ করেন আমাকে তো জানতে হবে। তখনই এই কথাতেই অয়ন্তিকা বলতে থাকে, বাবা চোরের সাথে যদি বন্ধু হয় পুলিশ তাহলে আর কি যোগাযোগ হবে? তখন অমৃতা বলতে থাকে, শুনুন আপনি এখানে অন ডিউটি একজন অফিসারকে এসব কথা বললে আপনার কি শাস্তি হতে পারে সেটা আপনি বোঝেন? তখন বিজয়া বলে, অয়ন্তিকা তুই চুপ করে থাকবি?
তারপরে অয়ন্তিকাকে অমৃতা বলতে থাকে, আচ্ছা এই হারটা যে চুরি গেছে তা আপনারা কাকে সন্দেহ করছেন? তখনই অয়ন্তিকা বলতে থাকে, এই যে আনন্দী, ওই নিয়েছে আমাদের হারটা। তখন এই কথাতে অমৃতা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তাহলে বরং আমরা আনন্দির ঘরটা দিয়ে শুরু করি সার্চ করা। এই বললে আনন্দী অমৃতাকে নিয়ে যায়। তখনই অমৃতা সেই নকল হারটা আনন্দির হাতে দেয়। আনন্দী বলতে থাকে, বাবা ম্যাডাম আপনি এতটুকু সময়ের মধ্যে এটা ম্যানেজ করে ফেললেন, খুব সুন্দর হয়েছে। তখন অমৃতা বলে, আচ্ছা ঠিক আছে, পরে এ নিয়ে কথা বলা যাবে, চলো চলো। তারপরে অমৃতা বলতে থাকে, আনন্দের ঘরে তো আমরা কিছু পাইনি, তাহলে আমার পুলিশ ফোর্স সবার ঘরে গিয়ে সার্চ করবে। তারপর সবার ঘরে সবাইকে পাঠিয়ে দেয়। তখন আনন্দী বলতে থাকে, ম্যাডাম চিলেকোঠার ঘরটা তো সার্চ করা হয়নি, চলুন সেখানে আপনি আমি যাই। এই বলে আনন্দী অমৃতাকে নিয়ে চিলেকোঠার ঘরে চলে যায়। তারপরে আনন্দী দৌড়ে আসে আর এসে বলতে থাকে, হার পেয়ে গেছি পেয়ে গেছি। তখন অমৃতা বলে, হ্যাঁ বাসন কোসনের সাথেই ছিল। তারপর অমৃতা বলে, নিশ্চয় মায়ের গলা থেকে খুলে যখন বাসন কোসনগুলো রাখা হয়েছিল চিলেকোঠার ঘরে, সেখানেই হারটা ছিল। তখন আদি এসে বলতে থাকে, হারটা পাওয়া গেছে? যাক তাহলে পাওয়া গেল, হারটা ছিল কোথায় আর কাউকে চোর বলতেও তোমরা দ্বিধাবোধ করলে না? তখনই আদির কাকাই বলতে থাকে, সরি রে আদি, ভুল হয়ে গেছে। তখন এই কথাতেই কাকিমণিও বলতে থাকে, হারটা পেয়ে গেল। তারপরে দেখা যাবে সবাই আনন্দের হয়ে ক্ষমা চেতে থাকে আর বলতে থাকে, আমাদের ভুল হয়ে গেছে। তখন আদি বলে, হ্যাঁ তোমাদের তো ভুল হতে পারে, তা তোমার দাদাকে বলে দিও, তোমার উপরে তো সব দায়িত্বটা রেখে গেছে তাই না? তখনই কাকিমণি দৌড়ে যায় আর গিয়ে বলতে থাকে, দেখি দেখি হারটা। তারপরে হারটা হাতে নিতেই কাকিমণি মনে মনে বলতে থাকে, কি এটা তো নকল, তাহলে সবাই তো দেখেও কিছু বলছে না। যাক যা বাবা, তারা নিশ্চয়ই কোনো একটা মতলব এটে কিছু বলছে না। না না আমি কিছু বলবো না এখন, আমি শেখরার কাছে রাতে গিয়ে হারটা দিয়ে দেবো। পাঁচ লাখ টাকা চেয়েছিলাম দিল না, এখন যা দেবে তাতে আমি দিয়ে দেবো। এই বলে উপরে চলে গেলেই তখন আদি আনন্দীকে বলতে থাকে, কি হলো এটা, কি হলো, কিছু পাওয়া পাওয়া গেল? তখন আনন্দী বলতে থাকে, পাওয়া গেছে তো স্যার, এই যে এবার দেখবেন যে আজকে রাতের মধ্যে আমরা, আমার মনে হচ্ছে যে হারটা পেয়ে যাব। যা শুনে সবাই অবাক হয়ে যায়। তখন তনুশ্রী আর সুমনা কাকিমণির ছবিগুলো দেখায় আর হাসতে থাকে। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও।